গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। সকাল অনেকটাই হয়েছে, আর রান্না বান্না শুরু করতে হবে। সবাই নিশ্চয় ভালো আছেন, আমিও ভালো আছি। ওয়েদারটা বেশ সুন্দর, মনে হচ্ছে আজকে ঝড় বৃষ্টি হবে। দেখা যাক কি হয়, সঙ্গে থাকবেন, রান্নাবান্নার সঙ্গে দেখবেন কী কী রান্নাবান্না করছি। আর আমি ভালো আছি, মোটামুটি আছি আর কি, ভালো বলতে মোটামুটি আছি। যা যা ব্যথাগুলো সেগুলো তো আছেই নাকি বলুন এই বয়সে। ঠিক আছে, সঙ্গে থাকুন। সকালবেলা বেশি কিছু কথা বলছি না, আপনারা সঙ্গে থাকুন, রান্নাবান্না আছে, সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। ঠিক আছে, চলো।
আজকে জবাগুলো খুব বড় হয়ে ফুটেছে, খুব বড় বড় আকারে ফুটেছে, দারুণ। জবাগুলো এত বড় বড় আকারে ফুটেছে, দারুণ দারুণ। টগর ফুলগুলো কত সুন্দর হয়েছে। ওইদিকে ছিন্ন মশলা যথারীতি হয়েছে, প্রতি ডালে ডালে হয়েছে। এই ছিন্ন মস্তার বাহার প্রতি ডালে ডালে হয়েছে, ছিন্ন মস্তার বাহার দেখুন, ছিন্ন মস্তার বাহার। এখানেও ছিন্ন মস্তার বাহার হয়েছে। আহা, দারুণ দারুণ ছিন্ন মস্তার বাহার। এখানে নীল অপরাজিতা হয়েছে, দেখুন নীল অপরাজিতা, এখানে সাদা অপরাজিতা। বাহ, গেরুয়া কালারের কলকে ফুলগুলো কত সুন্দর হয়েছে, ডালে ডালে বড় আকারে হয়েছে। বেলি ফুলের বাহার দেখুন, রঙিন নয়নতারাও হয়েছে বড় আকারে। এখানেও দেখছি বেলি ফুলের কুড়ি হয়েছে। আজকে স্পেশাল রুইয়ের কালিয়া। রুই মাছগুলো ভাজছি, মাছগুলো ভাজা হচ্ছে, মাছগুলো ভাজা হয়ে গেছে।
গরম মশলা ফোড়ন দিলাম, আদা রসুন শুকনো লঙ্কা পেঁয়াজ বাটা,
আচ্ছা আচ্ছা
টমেটো দিয়ে একটু ভেজে নেবো মশলাটা। দিয়ে দিলাম, জল দিয়ে দিলাম,
আচ্ছা, ঠিক আছে।
গুঁড়ো দিলাম, একটু অল্প অল্প মিষ্টি দিলাম, চিনি।
চিনি, আচ্ছা,
ভাজা মাছগুলো ঝোলে দিয়ে দিলাম।
মাছগুলো দিয়ে দিয়েছো, এবার ধনে পাতা।
এবার ঝোলে ধনে পাতা দিয়ে গার্নিশ করে নামিয়ে দেবো।
আচ্ছা, ফুটুক
কাশ্মীরি লঙ্কা দিলাম রঙের জন্য।
রঙের জন্য। আচ্ছা, খত খত করে ফুটছে তো, সুন্দর সেন্ট বেরোচ্ছে। তাহলে রুইয়ের কালিয়া কমপ্লিট।
কমপ্লিট।
বাহ, খুব সুন্দর হয়েছে।
আজকে তাহলে
খেয়ে বলো, খেয়ে বলো
কি হয়েছে?
কি হয়েছে বলো।
রুইয়ের কালিয়া।
কেমন হয়েছে আগে বলো, কে করেছে, কেমন হয়েছে, সব কিছু তো বলতে হবে। কেমন হয়েছে বলো। হ্যাঁ,
ফার্স্ট ক্লাস।
First class,
খুব ভালো হয়েছে
খুব ভালো হয়েছে, দেখেই মনে হচ্ছে রান্নাটা খুব সুন্দর হয়েছে, ফার্স্ট ক্লাস হয়েছে, শাহি শাহি ব্যাপারটা লাগছে, সব কিছু ঠিকঠাক আছে তো?
রুইয়ের কালিয়া, ফার্স্ট ক্লাস, একদম এ ক্লাস। মুখরোচক খাবার।
হ্যাঁ, ওই জন্যই তো কালিয়া নামটা, ওই জন্য তো কালিয়া হয়েছে,
খুব সুন্দর হয়েছে।
খুব সুন্দর হয়েছে। ঠিক আছে, কর্তামশাইকে বসিয়ে দিয়েছি, কর্তামশাই খাচ্ছেন আর অনেক কিছু বলে যাচ্ছেন। অবশ্য ভালো হয়েছে, আমিও দেখলাম খুব সুন্দর হয়েছে। আর আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটা রাখছি। নমস্কার, ধন্যবাদ। <laughs>